আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা পড়ব সেপারার 8 নম্বর পৃষ্ঠা। প্রথমে আমরা বানান করব, তারপর আমরা রিডিং পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। মিম পেশ মো, হা জবর হা, হা পর্ব মিমের সাথে হাম, নুন মিমে যদি তাসদিদ হয় তাহলে গুণনা করা ওয়াজিব হয়ে যায়। মুহাম মিম জবর মা, দাল পেশ দু, দু পর্ব রায়ের সাথে দূর, মুহাম্মাদুর রা জবর রা, সিন পেশ সু, সু পর্ব আয়ের সাথে সু, পেশের বাম পাশে যদি জজমালা ওয়া পাওয়া যায় তাহলে একালিফ টান দিয়ে পড়তে হয়। সো লাম পেশ লো, লু পর্ব লামের সাথে লো, লাম খরা জবর লা, হাজের হি, হাজের হি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল হামজা জের ই, মিম জবর মা, মা পর্ব আলিফের সাথে মা, জবরের বাম পাশে যদি খালি আলিফ পাওয়া যায় তাহলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ইমা মিম পেশ মো, মো পর্ব লামের সাথে মোল, ইমামুল মিম পেশ মো, মু পর্ব তার সাথে মুত, তা জবর তা, কব জের কে, কে পর্ব ইয়ার সাথে কে, মুত্তাকি নুন জবর না, মুত্তাকিনা রসুলু র জবর রা, সিন পেশ সু, সু পর্ব এর সাথে সু, রসু লাম পেশ লু, রসুলু রব্বিল র জবর র, র পর্ব বায়ের সাথে রব, বাজের বি, বি পর্ব লামের সাথে বিল, রব্বিল আইন খারা জবর আ, লাম জবর লা, মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি, মি পর্ব নুনের সাথে মিন। মুদারা হরফে বামের হরফে যদি অক্ফ আসে তাহলে তিনের টান দিয়ে পড়তে হয়। মুদারার ইয়া, ইয়ার পরে নুন আসছে, তারপর অক্ফ, এই জন্য এখানে তিনের টানতে হবে। রব্বিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা রসুল রব্বিল আলামিন। কালেমায়ে তামজিদ। লা ইলাহা ইল্লা আনতা নূরাই নূরাই।
লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা, লা এখানে তিনের প্রাণ হবে, কারণ আলিফের উপর মোটা চিকন চিহ্ন আসছে বিধায় এখানে তিনের প্রাণ হবে। লা হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা হা জবর হা, লা ইলাহা ইল্লা, হামজা জের ই, ই পর্ব লামের সাথে ইল, লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা, এখানেও তিনের টান হবে। ইল্লা আ তা, আ পর্ব নুনের সাথে আং, তা জবর তা, আ তা, এখানে নুন সাকিন গোপন করে গুণ করতে হবে। এখানে ইখফার কায়দা আসছে, সেই জন্য নুন সাকিনের পরে যদি তা আসে তাহলে এখানে মূলত আছে আনতা, কিন্তু এখানে পড়তে হবে আং তা, নুন সাকিন গোপন করে গুণ করতে হবে। আ তা, নুন পেশ নু, নু পর্ব এর সাথে নু, রা জবর রা, রা পর্ব ইয়ার সাথে রই, রই নু রই, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব এর সাথে ইয়া, দাল জের দে, নু রাই ইয়াহ দে, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব লামের সাথে ইয়াল, লাম খরা জবর লা, হা পেশু ইয়াল্লাহু, লাম জের লি, নুন পেশ নুন পর্ব এর সাথে নু, রা জের রি, হা খরা জের হি, নু লি নুরিহি, নূরান ইয়াহদি আল্লাহু লিনুরিহি মান ইয়াশা। মিম জবর মা, মা পর্ব ইয়ার সাথে মাই, ইয়া জবর ইয়া, শিন জবর শা, শা পর্ব আলিফের সাথে শা, এখানে চার আলিফ টান হবে। মাই ইয়াশা, নুন সাকিনের পরে ইয়া আসছে বিধায় এখানে গুণ করতে হবে। মাই, এখানে ঈদগামে বাগুন্নার হরফ আসছে, এই জন্য এখানে তাসদিদ দিয়ে গুণ শীত পড়তে হবে। মাই ইয়াশা, এখানে চার আলিফ টান হবে। মুহাম্মাদুর, মিম পেশ মু, হা জবর হা, হা পর্ব মিমের সাথে হাম, মিম জবর মা, হাম্মা, দাল পেশ দু, দু পর্ব রায়ের সাথে দূর, রা জবর রা, সিন পেশ সু, সু পর্ব এর সাথে সু, মুহাম্মাদুর রসু, লাম পেশ লুলু পর্ব লামের সাথে লুল, লাম খরা জবর লা, হাজের হি, রসুলুল্লাহি, হামজা জের ই, মিম জবর মা, মা পর্ব আলিফের সাথে মা, ইমা মিম পেশ মু, মু পর্ব লামের সাথে মূল, মিম পেশ মু, মু পর্ব রায়ের সাথে মোর, ইমামুল মোর। সিন জবর সালাম জের লিলি পর্ব ইয়ার সাথে লি, নুন জবর না, ইমামুল মুরসালিনা। খ জবর খ, খ পর্ব আলিফের সাথে খ, তা জবর তা, মিম পেশ মু, মু পর্ব নুনের সাথে মুং, মি পর্ব নুনের সাথে মুন, খাতামুন নুন জবর না, বাজের বি, বি পর্ব ইয়ার সাথে বি, বি ইয়াজের ই, ই পর্ব ইয়ার সাথে ই, না বি ই, ই পর্ব নুনের সাথে ইন, খাতামুন নাবিয়্যিন। এখানে তিন টান দিয়ে পড়তে হবে নাবিয়্যিন। মাইয়াশাউ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। আবার একটু রিডিং পড়ি। লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। ইমানে মুজমাল একটু রিডিং পড়ে তারপরে বানান। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। হামজা কারা জবর আ, মিম জবর মা, মা পর্ব নুনের সাথে মাং, এখানে এক ফারকাদা আসছে বিধায় এখানে নুন সাকিন গোপন করে গুণ করতে হবে। মূলত ছিল মান, কিন্তু হবে মাং। আমাং আমানতু তা পেশ তু আমানতু বাজের বি বি পর্ব লামের সাথে বিল লাম খারা জবর লা হাজের হি বিল্লাহি আমানতু বিল্লাহি কামা হুয়া কাব জবর কা মিম জবর মা মা পর্ব আলিফের সাথে মা কামা হা পেশ হু ওয়াও জবর ওয়া কামা হুয়া বিআসমাইহি বাজের বি হামজা জবর আ পর্ব সিনের সাথে আস মিম জবর মা মা পর্ব আলিফের সাথে মা আসমা এখানে চার আলিফ টান হবে বিআসমা হামজা জের ই হা খারা জের হি বিআসমাইহি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়াও জবর ওয়া সাদ জের সি ফা জবর ফা ফা পর্ব আলিফের সাথে ফা তা জের তি হা খারা জের হি ওয়া সিফাতিহি ওয়াও জবর ওয়া কব জবর কব বা জের বি বি পর্ব লামের সাথে বিল তা পেশ তু ওয়া কাবিলতু জিম জবর জা মিম জের মি মি পর্ব ইয়ার সাথে মি আইন জবর আ জামিআ ওয়াকাবিলতু জামিআ হামজা জবর আ পর্ব হায়ের সাথে আহ কাব জবর কা কা পর্ব আলিফের সাথে কা আহ কা মিম জের মি হা খারা জের হি আহকামিহি আহকামিহি ওয়াও জবর ওয়া হামজা জবর আ পর্ব রায়ের সাথে আর কাব জবর কা কা পর্ব আলিফের সাথে কা ওয়া আর কা নুন জের নি হা খারা জের হি ওয়া আরকানিহি। রিডিং পড়ি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। এখন আমরা পড়ব ইমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মাউত। হামজা জবর আ মিম জবর মা মা পর্ব নুনের সাথে মাং আমা তা পেশ তো আমানতু বিল্লাহি বাজের বিবি পর্ব লামের সাথে বিল লাম খরা জবর লা হাজার হি বিল্লাহি আমানতু বিল্লাহি ওয়াও জবর ওয়া মিম জবর মা লাম খরা জবর লা ওয়া মালা হামজা জের ই কাফ জবর কা তা জের তি হা খরা জের হি ওয়া মালাইকাতিহি আও জবর ওয়া কাফ পেশ কো তা পেশ তো বা জের বি হা খরা জের হি ওয়া কুতুবিহি ওয়াও জবর ওয়া রা পেশ রো সিন পেশ সু লাম জের লি হা খরা জের হি ওয়া রসুলিহি ওয়াল ইয়াউমিল ওয়াও জবর ওয়া ওয়া পর্ব লামের সাথে ওয়াল ইয়া জবর ইয়া ইয়া পর্ব ওর সাথে ইয়াও ওয়াল ইয়াও মিম জের মিমি পর্ব লামের সাথে মিল ওয়াল ইয়াউমিল হামজা খরা জবর আ খা জের কি রা জের রে আখিরে ওয়াল কদরে ওয়াও জবর ওয়া পর্ব লামের সাথে ওয়াল কফ জবর ক ক পর্ব দালের সাথে কদ ওয়াল কদ রা জের রে ওয়াল কদরে খা জবর খা খা পর্ব ইয়ার সাথে খাই রা জের রে হা খরা জের হি খাইরিহি ওয়াশাররিহি ওয়াও জবর ওয়া শিন জবর শা শা পর্ব রার সাথে শার রা জের রে হা খরা জের হি ওয়াশাররিহি মিম জের মি নুন জবর না না পর্ব লামের সাথে নাল মিনাল লাম খরা জবর লা মিনাল্লাহ হা জের হি মিনাল্লাহি তাআলা তা জবর তা আইন জবর আ পর্ব আলিফের সাথে আলাম খরা জবর লা তাআলা ওয়াল বাসি ওয়াও জবর ওয়া ওয়া পর্ব লামের সাথে ওয়াল বা জবর বা বা পর্ব আইনের সাথে বা সা জের সি ওয়াল বাসি বা জবর বা বা পর্ব আইনের সাথে বা দাল জবর দা দা পর্ব লামের সাথে দাল বা দাল মাও মিম জবর মামা পর্ব ওয়ায়ের সাথে মাও মা পর্ব তায়ের সাথে মাউত। এখানে জবরের বাম পাশে যদি জজমওয়ালা ওয়াও পাওয়া যায় তাহলে লিনের হরফ হয়, তো লিনের হরফের বামের হরফে যদি অক্ফ হয় তাহলে এখানে এক আলিফ টানতে হবে। বাদাল মাউত, মাউত রিডিং পড়ি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। যায় নামাজের দোয়া পড়ব ইনশাআল্লাহ। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। মিনাল মুশরিকিন। হামজা জের ই পর্ব নুনের সাথে ইন, নুন জের নি নি পর্ব ইয়ার সাথে নি, ইন্নি। ওয়াও জবর ওয়া ওয়া পর্ব জিমের সাথে ওয়া, জিম জবর যা যা পর্ব হায়ের সাথে যা, ওয়া যা তা পেশ তো ওয়াজ্জাহতু। ইন্নি ওয়াজ্জাহতু। ওয়াও জবর ওয়া পর্ব জিমের সাথে ওয়াজ হা জের হি, ইয়া জবর ইয়া ওয়াজ হিয়া, লাম জের লি লি পর্ব লামের সাথে লিল, লাম জবর লা জাল জে জি জি পর্ব ইয়ার সাথে জে লিল্লাযী। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারা, ফা জবর ফা ত জবর ত রা জবর রা ফাতারা, র পর্ব সিনের সাথে রস ফাতারস, সিন জবর সা মিম খরা জবর মা ওয়াও খরা জবর ওয়া তা জের তি ফাতারাস সামাওয়াতি। ওয়াও জবর ওয়া পর্ব লামের সাথে ওয়াল, হামজা জবর আ পর্ব রার সাথে আর, ওয়াল আর, দস জবর দা ওয়াল আরদা। হানিফা হা জবর হা নুন জের নি নি পর্ব ইয়ার সাথে নি, ফা জবর ফা ফা পর্ব এর সাথে ফাও হানিফাও। ওয়াও জবর ওয়া মিম জবর মা মা পর্ব আলিফের সাথে মা, ওয়া মা হামজা জবর আ নুন জবর না না পর্ব আলিফের সাথে না, আনা ওয়া মা নুন জবর না আনা।
এখানে এই আলিফটা অতিরিক্তের জন্য এখানে টান হবে না। ওয়ামা আনা, এই আলিফকে আলিফে জায়দা বলে। ওয়ামা আনা, মিম জের মি, নুন জবর না, না পর্ব লামের সাথে নাল, মিনাল, মিম পেশ মু, মু পর্ব সিনের সাথে মুশ, রাজের রি, কাবজের কি, কি পর্ব ইয়ার সাথে কি, কি পর্ব নুনের সাথে কিন। ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অনেকে আমরা রুকুর তাসবিহ সহিশুদ্ধভাবে উচ্চারণ করতে পারি না, তাহলে এখান থেকে শিখে নাও। রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, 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 সুবহানা রাব্বিয়াল আযীম, আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, আযীম। আইন গলার ভিতর দিয়া। সিন পেশ সু, সু পর্ব বায়ের সাথে সুব, হা জবর হা পর্ব আলিফের সাথে হা, সুব হা, নুন জবর না, সুবহানা, রব্বি রা পর্ব বায়ের সাথে রব, বাজের বি রব্বি, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব লামের সাথে ইয়াল, রব্বি ইয়াল, আইন জবর আ, জের জি, জি পর্ব ইয়ার সাথে জি, জি পর্ব মিমের সাথে জিম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকুর হইতে উঠিবার সময় পড়তে হয় তাসমি ও তাহমিদ, মানে রুকু থেকে ওঠার সময় কি বলতে হয়? সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। তো অনেকে বলে যে সামি আল্লাহ লিমান হামিদা, এখানে তো অক্ফ হবে না, তো অক্ফর কোনো চিহ্ন নাই, তো মিলাই পড়তে হলে হুলিমান হামিদা হবে। যারা এখন এগুলো পড়তেছে তারা তো ভুল পড়ে। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, সিন জবর সা, সিন জবর সা, সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ পর্ব লামের সাথে আল, সামি আল, লাম করা জবর লা, হা পেশ হু, সামি আল্লাহু। আইন লফজে আল্লাহ, আল্লাহ শব্দের পূর্বে যদি জবর আসে তাহলে আল্লাহ শব্দ মোটা হবে, আল্লাহ জের আসলে পাতলা হবে। সামি আল্লাহ, হা পেশ হু, সামি আল্লাহু, লাম জের লি, মিম জবর মা, মা পর্ব নুনের সাথে মান, লিমান, হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, দা পর্ব অক্ষরের সময় সাকিন হয়ে যাবে, অক্ষর সময় হার উপরে সাকিন করতে হবে। হামিদা, দা উল্টা পেশ অক্ষরের সময় সাকিন হয়ে যায়। হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। র জবর র, র পর্ব বায়ের সাথে রব্বা জবর বা, নুন জবর না, না পর্ব আলিফের সাথে না, রব্বানা, লাম জবর লা, কাব জবর কা, কা পর্ব লামের সাথে কাল, হা জবর হা, হা পর্ব মিমের সাথে হাম, হা হাম পর্ব দালের সাথে হামদ, হামদ, হামদ। এখানে অক্ষরের সময় দালকে সাকিন করতে হবে। হা পর্ব মিমের সাথে হাম, হাম পর্ব দালের সাথে হামদ। রব্বানা লাকাল হামদ, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এখন আমরা সেজদার তাসবিহ পড়ব। সেজদায় গিয়ে কি পড়তে হয়? সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আইন গলার ভিতর দিয়ে বলতে হবে। সিন পেশ সু, সু পর্ব বায়ের সাথে সুব, হা জবর হা পর্ব আলিফের সাথে হা, সুব হা, নুন জবর না, সুবহানা। র জবর র, র পর্ব বায়ের সাথে রব্বা জের বে, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব লামের সাথে ইয়াল, সুবহানা রাব্বিয়াল, আলিফ জবর আ পর্ব আইনের সাথে আ, লাম করা জবর লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এখন আমরা পড়ব সালাম ফিরাইবার তাসবিহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামজা জবর আ পর্ব সিনের সাথে আস, সিন জবর সা আসা, লাম জবর লালা পর্ব আলিফের সাথে লা আসসালা, মিম পেশ মু আসসালামু, আইন জবর আলাম জবর লালা পর্ব ইয়ার সাথে লাই আলাই, কাপ পেশ কু কু পর্ব মেয়ের সাথে কুম আসসালামু আলাইকুম। ওয়াও জবর ওয়া রা জবর রা রা পর্ব হায়ের সাথে রহ ওয়া রহ, মাম জবর মা তা পেশ তু তু পর্ব লামের সাথে তুল লাম খরা জবর লা তুল্লা লা পর্ব হায়ের সাথে লা তুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর উপরে সাকিন করতে হবে লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফজরের সুন্নতের নিয়াত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিল ফজরি সুন্নাতু রাসূলিল্লাহি। এখানে যে রাস্তায় জন্য লফজে আল্লাহ পাতলা করবো, লিল্লাহি, লিল্লাহ হবে না, লিল্লাহ, লিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আবার একটু বলি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিল ফজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার।